ধর্মনগর কলেজ স্টেডিয়ামে স্টেট সিনিয়র মিট ধর্মনগর বনাম সোনামুড়ার ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়, কিন্তু আঠাশ ওভার পরে ম্যাচ বৃষ্টির কারণে বন্ধ হয়ে যায়। বৃষ্টির শেষে যখন পুনরায় খেলা শুরু হয় সে সময়ে তখন পিচ আউটফিট পুরোপুরি খেলার উপযুক্ত হয়ে উঠেছে। অনিমেষ সাহা ম্যাচ রেফারিকে জানানো সত্ত্বেও তিনি খেলা শুরু করতে চাননি। এছাড়া অভিযোগ উঠে ওয়াকিট ওয়াকি টকি থাকা সত্ত্বেও তিনি খেলার মাঠে মোবাইল নিয়ে প্রবেশ করে এবং ফটো তুলে কোথায় পাঠান জানিয়ে একটা অভিযোগ উঠেছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
এই
ম্যাচটা মানে কি বন্ধ বন্ধ করে দিচ্ছেন আজকে?
হ্যাঁ, আনফিট হয়ে যাবে। এই জায়গাটা বোলিং এর রানের জায়গাটা দুটো সাইড খারাপ, উপযুক্ত না, বোলিং করার উপযুক্ত না।
কিন্তু আমরা তো যারা কিন্তু আমরা যারা যিনি আপনার যে যে পিচের দায়িত্বে আছেন উনি বলছেন যে মাল পুরো ঠিক আছে।
দাদা এত কথা বলতে পারতাম না, আপনি যে কথা বলতেছেন এই কথা বোঝাতাম না।
হ্যাঁ।
এত কইতে কেলে বলতে এটা উত্তর দিয়ে দিচ্ছি।
অবশ্য এক্ষেত্রে অল্প কিছুক্ষণ সময় পরেই তিনি জানান যে আজকের ম্যাচ স্থগিত রাখা হয়েছে, কিন্তু যখন এই বিষয় নিয়ে সাংবাদিক ম্যাচ রেফারি রূপক পালকে জিজ্ঞেস করা হয় তিনি সাংবাদিককে কোনো উত্তর দিতে চাননি। তিনি বলেন যে কোনো উনি এই বিষয়ে কিছু বলতে পারবেন না। তাহলে সাধারণ মানুষের মনে প্রশ্ন যে রূপক পালে এর মধ্যে কি কোনো রকমের ষড়যন্ত্র রয়েছে কিনা। এর ফলে ধর্মনগর জন জনগণের অসন্তোষ মনোভাব কিন্তু এদিন সৃষ্টি হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।